যার অন্তরে মহব্বত থাকবে তার ভিতরে কোমলতা থাকবে, তার মধ্যে বিনয় থাকবে, তার মধ্যে এহসান থাকবে, তার মধ্যে এহতারাম থাকবে। মোমেন তাকেই বলা হয় যার জবান এবং হাত থেকে আরেকজন মানুষ, আরেকজন মুসলমান নিরাপদ থাকে। তরিকতের যে মূল ইলমে তাসাউফের যে মূল বিষয়, চারটা বিষয়, একটা হচ্ছে সোহবত, একটা হচ্ছে নিসবত, একটা হচ্ছে মহাব্বত, একটা হচ্ছে খেদমত। এই চারটা আমাদের মাঝে থাকতে হবে। সোহবত, নিসবত, খেদমত, মহাব্বত, এই চারটা বিষয় আমরা আমাদের মাঝে প্রতিষ্ঠিত রাখতে হবে। আমরা তরিকা নিছি, তরিকা করছি, বায়াত হইছি, এই কথা বললে হবে না। আপনার মধ্যে যদি এই চারটা গুণ না থাকে, চারটা বিষয় যদি আপনাদের মাঝে দেখা না যায়, তাহলে আপনি যে তরিকা গ্রহণ করছেন সেটার কোনো প্রমাণ হবে না। দুনিয়ার কাছে প্রমাণ বড় কথা না, প্রমাণ হইতে হবে উপরে, ঠিক কিনা? মালিকের কাছে আপনার এটা প্রমাণ করতে হবে আপনি এই চারটার ভিতরে আছেন। তো সহবত মানে কি? সহবত মানে আসা যাওয়া করা, দিদার মুর্শিদের সাথে, আল্লাহ রাসূলের দিদার কামনা করা, মুর্শিদের সহবতে আসা। এইটা হচ্ছে তরিকতের যে চারটা বিষয়ের প্রথম বিষয়। আপনি বায়াত হইয়া চলে গেছেন, দুই চার পাঁচ বছর দশ বছর খবর নেই, আবার দুঃখ বিপদে পড়ছেন, তখন মনে পড়ছে আবার আইছেন, মানে এটা আপনার স্বার্থে আসছেন আপনি, এটা আপনি তরিকার জন্য আসেন নাই। তো এই সহবত অবশ্যই জারি রাখতে হবে। আতা যাতা রাহা করো, যত বেশি আসা যাওয়া করবেন ততই আপনার রুহানিয়ত সমৃদ্ধ হবে, ততই আপনার অন্তরের কালিমা দূর হবে, আত্মার পরিশুদ্ধতার জন্য। এই জন্য সহবত অত্যন্ত অত্যন্ত একটা একটা মূল্যবান বিষয়। শুধু পীর মুর্শিদের সহবত না, আল্লাহ রসুলের সহবত না, আউলিয়া কেরামের সহবত না, সন্তানের সাথে পিতা মাতার সহবতের দরকার আছে। সন্তানকে যদি আপনি আপনার সহবত না দেন, আপনি তার দিকে ছয় মাসে একবার তাকান না ঠিকভাবে, সেও আপনার দিকে ছয় মাসে একবার তাকায় না। এক ঘরেই থাকেন, তার ভাবে তে চলে, আপনার ভাবে আপনি চলেন, তাহলে এই সন্তান কখনো সঠিক জায়গায় থাকবে না। এখানেও সহবতের প্রয়োজন আছে এবং তাকে সাথে নিয়ে যেই জায়গায় গেলে তার মধ্যে আদব পয়দা হবে, এহতারাম পয়দা হবে, এহসান পয়দা হবে। তাকে সেই জায়গায় আপনি শুধু গেলে হবে না, তাকেও নিয়ে নিয়ে যাইতে হবে।
তাহলে আপনার যাওয়াটা সঠিক থাকবে। আপনার আশেপাশে যারা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তাদেরকেও নেওয়ার চেষ্টা করতে হবে। আর নিসবত, নিসবত হচ্ছে বায়াত, যেটা আল্লাহ পাক কোরআনও এটা নির্দেশনা দিয়েছে। এই বায়াতের উপর আমি বই, আমরা বই ছাপিয়ে দিয়েছি বায়াত। অনেকে বায়াতের বিষয়গুলা নিয়ে অনেক বিতর্ক করে। এটা হচ্ছে নিসবত সম্পর্ক, বায়াত মানে সম্পর্ক, রুহানিয়তের সম্পর্ক, আপনার কানেকশন। মোবাইল ফোন যতই দামি থাকুক, যদি দশ কোটি টাকারও দাম হয়, যদি সিম না লাগান এই মোবাইল ফোন দিয়ে কোনো কাজ হবে না। কলম পাঁচ কোটি টাকার কলম আপনি পকেটে রাখলে কি যদি কালি না থাকে, ওই পাঁচ টাকার বল পেনের দাম এই কলমের থেকে বেশি। যখন প্রয়োজন আপনি পাঁচ টাকা দিয়ে লিখতে পারবেন, ঠিক কিনা? তো এই নিসবত হচ্ছে ওইরকম একটা বিষয় যেটার মাধ্যমে আপনার সাথে আল্লাহ আল্লাহ রসুলের মুর্শিদের সম্পর্ক জারি হবে। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ রসুলের হাতে ওই সময় ইসলাম গ্রহণ করার পরে কলমা পড়ার পরও সাহাবায়ে কেরামরা ওনার হাতে বায়াত নিয়েছেন, বিভিন্ন বিষয়ে বারে বারে বায়াত নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক কোরআনও আয়াতে এই বায়াতের সমর্থনে আয়াত নাযিল করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। হে রাসূল, আপনি যে বায়াত দিচ্ছেন, আপনি যে বায়াত দিচ্ছেন আপনার সাহাবায়ে কেরামদেরকে, আপনার সেই হাতের উপরে আমি আল্লাহর কুদরতি হাতও আছে। অনেকেই রশি দিয়ে কাপড় দিয়ে করায়, কিন্তু আমাদের মহান মুর্শিদ কোরআনের আলোকে উনি কখনো রশি, মানুষ বেশি হইলেও উনি সময় নিয়ে উনি হাতে হাত রেখেই, হাতের উপর হাত, সামনে হাত রেখেই কিন্তু বায়াত করিয়ে গেছেন। যেহেতু আমরা যাই করি কোরআন সুন্নাহর আলোকেই করতে হবে, এই জন্য উনি এই হাতের উপর এবং একটা সম্পর্ক যখন সরাসরি লাগে, এটাতে আরো বরকত হয়, আরো নিয়ামত প্রাপ্তি হয়, সরাসরি হয়। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ রসুল শুধু মহিলাদেরকে উনি পর্দার মধ্যে বা মুখে মুখে উনি বায়াত করাইতেন, হাতে হাত বা স্পর্শ ছাড়া। এটার উপরও আয়াত আছে সূরা মুমতাহিনার মধ্যে। আল্লাহ রসুলকে আল্লাহ পাক একইভাবে বলছেন, যখন মহিলা সাহাবীরা আসবে, হে রসুল আপনি তাদেরকেও বায়াত করিয়ে দেবেন। সুবহানাল্লাহ।
বায়াতের পক্ষে কোরআনের এত শক্ত দলিল থাকার পরও শয়তানের নজরের কারণে, বেয়াদবের খাসিলতের কারণে এরা কোরআন পড়েও কোরআনের এই আয়াত বুঝে না। সমস্ত খলিফারা বায়াত হয়েছেন, যারা খলিফাতে মুসলিমিন আছিল তাদের হাতে, এটা তখন বাধ্যতামূলক। তরিকতের শেখরা বায়াত হয়েছেন, মাযহাবের ইমামরা বায়াত হয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। তো যাই হোক, এই বায়াত হচ্ছে নিসবত, এরপর হচ্ছে মহাব্বত। এই যে অন্তরে মহাব্বত, অন্তরে আল্লাহ আল্লাহ রসুলের প্রতি মহাব্বত, মুর্শিদের প্রতি মহাব্বত, সন্তানের প্রতি মহাব্বত, পিতামাতার প্রতি মহাব্বত, শিক্ষকের প্রতিও মহাব্বত ছাত্রের থাকতে হবে। যদি ওই রুহানিয়ত, আধ্যাত্মিকতা বিষয়গুলো আপনি যদি আদায় করতে হয়, টাকা পয়সা না, জমি জমা না, ব্যবসা করবেন, ব্যবসায়ীর সাথে মহাব্বত রাখবেন, এটা আপনার স্বার্থের কারণে, টাকা পয়সার কারণে। কতগুলো বিষয় হয়, এগুলা বস্তুবাদী বিষয় না, এগুলা রুহানিয়ত, এগুলা কোনো মাপা তোকা নাই। মসজিদের প্রতি মহাব্বত, ভাত খাইতেছেন, ভালো তরকারি রান্না হয়েছে, আল্লাহ রসুল জমানায় উনি যত যতদিন হায়াতে জিন্দিগিতে ছিলেন, যত মদিনাবাসী সাহাবীরা কি করতো, যখন একটু মাংস রান্না হইতো, ভালো কিছু রান্না হইতো, একটা বাড়িতে করে আল্লাহ রসুলের কাছে পৌঁছাই দিতেন, কাছাকাছি যারা থাকতেন, যে আমি তো খাচ্ছি, আমার রসুল আমার তৌহিদের মুর্শিদ উনি কি কি খাচ্ছেন, ওনার দরবারে পেশ করতেন। এটা হচ্ছে মহাব্বত। তো আপনারা ওইটাই অন্তরে আনলে হবে যে আমি উনি যদি থাকতো ওনাকে আমিও খাওয়াইতাম। এই বা মহাব্বত, একটা পীর ভাইকে আইনা ভাত খাওয়া, একটু আচ্ছা আজকে আপনি আমার সাথে খান, বা তার শুধু বিয়েতে দাওয়াত দিয়েছে সেখানে যাবেন, আর সে যখন ইন্তেকাল করছে বা সে যখন অসুস্থ হয়ে গেছে তখন তার কোনো খবর আপনার নাই, এটা মহাব্বত প্রকাশ হয় না। এটাতে সত্যিকার মহাব্বত আপনাকে তার খোঁজ খবর, আল্লাহ তো আল্লাহ রসুল তো বলেছেন তোমার প্রতিবেশীর খবরও তোমার রাখতে হবে যদি তুমি মুসলমান হিসাবে আল্লাহর কাছে প্রতিষ্ঠিত হইতে চাও। তো পীর ভাই তো আরো অনেক কাজ, ঠিক কিনা? রুহানি সম্পর্ক আমাদের, এগুলা খলিফাদেরকে অবশ্যই বাস্তবায়ন করলে খলিফাদের দেখা দেখি সাধারণ আশেকানরা সেটা চর্চা করবে।
আমাদের থেকে যেন দূরে সরে না যায় মানুষ, দূরত্ব যেন না হয়, আমরা কাছাকাছি আনতে হবে। এই বিষয়গুলা খলিফা সাহেবরা এই মহাব্বত এটা চর্চা করবেন, মহাব্বত অন্তর ধারণ করবেন। যার অন্তরে মহাব্বত থাকবে তার ভিতরে কোমলতা থাকবে, তার মধ্যে বিনয় থাকবে, তার মধ্যে এহসান থাকবে, তার মধ্যে এহতারাম থাকবে। সে কখনো হিংস্র হবে না, সে কোনো হাইওয়ান, সে কখনো জন্তু জানোয়ারের চরিত্র তার মধ্যে আসবে না। মোমেন তাকেই বলা হয় যার জবান এবং হাত থেকে আরেকজন মানুষ, আরেকজন মুসলমান নিরাপদ থাকে। নামাজ পড়লে মোমেন হওয়া যায় না, মোমেন হওয়ার অনেক শর্ত আছে। এরকম হলে তো সমস্ত নামাজই ভালো হয়ে যেত, এরকম হলে তো সমস্ত মাদ্রাসা ছাত্রই আল্লাহর ওলি হয়ে যেত, ঠিক কিনা? তো এগুলা, এই যে বিষয়গুলা তার মধ্যে আসতে হবে, এহতারাম, এহসান, বিনয়, ভাষা, ব্যবহার, কথা, এগুলা আমাদের মাঝে প্রতিষ্ঠিত রাখতে হবে। বিশেষ করে আমার মুর্শিদ কেবলা খলিফাদেরকে কয়েকটা নির্দেশনা দিয়ে গেছিলেন ওই সময়, সিগারেট না খাওয়া, এমনকি পানও না খাওয়ার জন্য। কারণ উনি বলতেন যে আমি কি খাই, তোমরা তো আমাকে অনুসরণ করবে, আমি কিভাবে চলি, আমি কি এতটুকু লম্বা চুল রাখি, নাকি আমি লাল শালু পরি, না আমি হাতে ঘুঙ্গুরু পরি, হ্যাঁ, নাকি আমি এই সমস্ত কাজের সাথে আছি। তোমরা রঙতে হবে, আমি যেরকম, আমার যে রং তোমাদের সে রং আসতে হবে। উনি খলিফাবৃন্দকে বারবার এই কথাগুলোর উপরে উনি তালিম দিয়ে গেছে। তো খলিফাবৃন্দরা যারা আছেন এবং যারা নতুন দায়িত্ব নেবেন, হ্যাঁ, তারা এই বিষয়গুলা খেয়াল রাখবেন। আরটা হচ্ছে খেদমত। এই খেদমত দুনিয়ার জমিনে আমরা আসছি এই খেদমত করার জন্য। দ্বীনের খেদমত, তরিকতের খেদমত, মানুষের খেদমত, মানবতার জন্য কাজ করা, সৃষ্টির জন্য কাজ করা, আল্লাহর সৃষ্টি নিয়ামত সেটাকে যেন কেউ নষ্ট না করে সেটার জন্য কাজ করা, এগুলো সবকিছুই খেদমতের অন্তর্ভুক্ত। দরবারে আসছেন, শুধু নিজে খাবেন কেন, আরেকজনকে একটা এক গ্লাস পানি দিয়ে দেওয়া, নিজের প্লেট না নিয়ে আরেকজনকে প্লেটটা দিয়ে দেওয়া, এখানে আমরা কেউ মেহমান না, আমরা সবাই মেজবান। মুর্শিদের দরবারে আমরা সবাই কি মেজবান। ওটা পিকনিকের জায়গা না, মানে গেলাম পিকনিকের যেরকম হিসাব কিতাব এরকম না। এই খেদমত এটা অন্তর থেকে আসতে হবে। আমি আসছি এখানেও আমি কিছু খেদমত করে যাই, ময়লা করে যেন না যাই। ময়লা যারা করছে নিজেরা ময়লাটা পরিষ্কার করে দিয়ে যায়। এই ঘরটা কার? মুর্শিদের, ঠিক কিনা? তো এই খেদমত আমাদের অন্তরে থাকতে হবে। গিয়ে ব্যাট বালিশ ভিজাই দিলাম, সিগারেট খাইয়া ব্যাট পুরাই ফেললাম, হ্যাঁ পা মুছলাম ব্যাট বালিশের মধ্যে, তো নষ্ট করলাম কারটা? আমারটাই। আপনি আপনার বাড়িতে কি কাজটা করতেন? করতেন না। এগুলা জবাবদিহিতা আছে। জবাবদিহিতা মানে কি, আপনি যদি আপনার কেউ যদি কেউ কিছুই না করে, জিজ্ঞাসা না করে, ধমকও না দেয়, সেটা আপনার থেকে, আপনার কর্ম থেকে কিন্তু চলে যাবে। আপনি নিজে টের পাবেন না। আপনার আমল, ভালো আমলগুলো থেকে এগুলো কেটে যাবে। যা জমাইছেন পরে সূর্য ডুবে যাওয়ার সময় দেখবেন যে কি রে, আমার তো কিছুই তো লইয়া বাড়িতে যাইতে পারতেছি না। এই বিষয়গুলা আপনারা খেয়াল করবেন। খলিফাদের অনেক দায়িত্ব, এক যে আশাকানদেরকে দেখে রাখা, তাদের ভালো মন্দ তাদেরকে গাইড করা, তরিকতের সবকগুলা দেওয়া, সঠিকভাবে মিলাদ শিক্ষা দেওয়া, তাদেরকে নামাজের শিক্ষা দেওয়া, রোজার শিক্ষা দেওয়া, তাদেরকে যে তরবিয়ত আমাদের যে ইসলামের হালাল হারাম এই বিষয়গুলা তাদেরকে নিয়ে তাদেরকে শিক্ষা দেওয়া, এগুলো অনেকেই অনেক কিছু না বুঝেও তারা অনেক কাজ করে ফেলে। এই জন্য অসংখ্য বই ছাপিয়ে দিয়েছে আপনাদের জন্য। আপনারা বিষয়ভিত্তিক বইগুলো নিয়ে যাবেন, দরকার হলে খানকাতে এগুলা থেকে আপনারা দরজ দেবেন, পড়বেন, শোনাবেন। নিজে নিজে না যাই না কোনো কিছু করবেন না। এটা মর্জিয়া তরিকা না, এটা কাদরিয়া তরিকা। এখানে নিয়ম আছে। আমরা সামা মাহফিল করি, এটারও নিয়ম আছে। গাউসে পাক আব্দুল কাদের জিলানীর দরবারে সামা হয়, এরকম কাদরিয়া তরিকার অনেক দরবার, ম্যাক্সিমাম দরবার সামা হয়, অনেক তরিকার মধ্যে সামা আছে। তবে এটা শর্তভেদে জায়েজ, শর্তভেদে না জায়েজ। কিভাবে করবেন সেটারও নিয়ম আছে। করতে পারলে করবেন, না করতে পারলে বাদ দেবেন, সমস্যা নেই। যেটা হজম করতে পারবেন না, এটা নিয়ে যদি মাতলামি করেন তাহলে এটা বদনামি হবে বেশি, ঠিক কিনা?
যতটুকু হজম হবে ততটুকু খাবেন, বেশি খাইয়া পেট ফুইলা মরার দশা যেন না হয়, ঠিক আছে?